আর আমরা মারামারি চাই না। আমি এখানে আসছি একটু আগে, এখন দেখতেছি যে আমার একটা ফ্রেন্ডের অবস্থা খারাপ, পপুলারে ভর্তি আছে।
আমাদের শিক্ষার্থীরা সকল ক্যাম্পাস অবস্থান করতেছে, কিন্তু ঢাকা কলেজের কেউ এই মুহূর্তে ক্যাম্পাসে অবস্থান করতেছে না। তারা এখনো চাইতেছে মারামারি করতে, আমাদের যে কাউরে ধরে মারতে।
আর এক দিয়ে নাকি শুধু হয় এরকম?
হ্যাঁ, এরকম Facebook পোস্ট বিভিন্ন, এবং ওদের পেজ থেকে এটা দেওয়া হয়, আবার আমাদের পেজ থেকে মাঝে মধ্যে দেওয়া হয়, কিন্তু এটা আসলে উচিত না।
জি জি জি
আর আমরা মারামারি চাই না। আমি এখানে আসছি একটু আগে, এখন দেখতেছি যে আমার একটা ফ্রেন্ডের অবস্থা খারাপ, পপুলারে ভর্তি আছে। আমরা মারামারি চাই না। আমরা ইভেন কয়েকদিন কথা বলতে গেছি, ওরা কথা বলতে চায় না আমাদের সাথে।
আপনি কোন কলেজের শিক্ষার্থী?
আমি city_college এর।
মূলত ঘটনাটা কি কারণে ঘটেছে?
ঘটনাটা আমার যতটুকু জানা যে এটা রোজার আগে হয়েছিল। রোজার আগে আমাদের কলেজের একজনকে বাসা থেকে নামায় মারা হয়েছিল। তো সেটার পরে হয়তো বা সেটা নিয়ে কাহিনী শুরু, কিন্তু আমরা এই পক্ষে মারামারি চাই না। ইভেন আমাদের স্টুডেন্টরা সবাই কলেজের সামনে অবস্থান করতেছে।
আজকে কখন থেকে এই মারামারি ঘটনা?
11টা থেকে মোস্ট।
সকাল 11টা থেকে।
জি জি।
প্রথম সূত্রপাত কি হয়েছে?
প্রথম সূত্রপাত এটা থেকে আমার জানা নেই, কিন্তু আমাদের সাইড থেকে আমরা কেউ মারামারি চাই না। ইভেন আমরা কলেজের সামনে অবস্থান করতেছি।
হ্যাঁ, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কি এখানে এসেছে মারামারি করার জন্য?
জি জি জি।
সেই সম্পর্কে একটু যদি ব্যাখ্যা দিতেন।
এখন ওরা ওদের থেকে মারামারি চাচ্ছে, কিন্তু আমরা এরকম করি নাই। আমরা আমার মারামারির পক্ষে নাই। আমরা ইভেন আমাদের টিচাররা এসেছিল, আমরা টিচাররা ঢুকিয়ে দিয়েছে কলেজের ভিতরে। আমরা এরপরে এখন দেখতে পারবেন এখানে কেউ নাই।
আপনাদের শিক্ষার্থীরা কোথায় আছে?
আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাসের ভিতরে অবস্থান করতেছে।
ক্যাম্পাস।
আমাদের শিক্ষার্থীরা সকল ক্যাম্পাস অবস্থান করতেছে, কিন্তু ঢাকা কলেজের কেউ এই মুহূর্তে ক্যাম্পাসে অবস্থান করতেছে না। তারা এখনো চাইতেছে মারামারি করতে, আমাদের যে কাউরে ধরে মারতে।
কাকে মারছে আপনাদের?
আমাদের স্টুডেন্টদের মারতেছে, শিক্ষার্থীদের, আমাদের ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারদেরকে মারতেছে।
ঢাকা কলেজের শিক্ষার্থীরা বলছে তাদের আইডি কার্ড আপনারা ছিনিয়ে নিয়েছেন,
না, এই যে তার আইডি কার্ড
আমার আইডি কার্ড নাই ভাই, আমার আইডি কার্ড নাই, আমার
এবং Facebook এ
কোথায়?
আইডি কার্ড নাই।
হচ্ছে তাদের আইডি কার্ডের উপরে নাকি আপনারা মূত্র বিসর্জন করেছেন, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ,
সেটা আপনারাও দেখতে পারেন কারা করতেছে।
সেটা আপনারা দেখেন।
আমার নিজের আইডি কার্ড নাই, ইভেন ও কলেজ ড্রেস করতে পারতেছে না, ওর বাসা পুরান ঢাকা।
তাদের লোগো সম্বলিত ব্যাগে মূত্র বিসর্জন দিয়েছেন এমন অভিযোগ টানা হয়েছে, সেই বিষয়ে
এই অভিযোগ তারা করছে।
না না, সেটা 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 ওদের পক্ষ থেকে করা হচ্ছে, এবং আমাদের কেউ করছে কিনা সেটা আমাদের জানা নেই।
কি বলবেন?
এমন একটা আন্দোলন গেল কিছুদিন আগে, এমন অবস্থা তো হওয়ার কোনো কথা না, এমন কোনো কলেজ তো লাগার কোনো কথাই উঠে না। মানে
না, আমরা ইভেন কথা বলতে গেছি কয়েকজন, ওরা আমাদের সাথে কথা বলতে চায় না।
আমরাও আন্দোলন করছি, তারাও আন্দোলন করছে। এখন শিক্ষার্থী শিক্ষার্থীদের রাগার কোনো কোয়েশ্চেন উঠে উইদাউট এনি রিজন? দরকারটা কি?
আপনারা কোন বর্ষের শিক্ষার্থী?
তারাও ছাত্র, আমরাও ছাত্র।
কোন বর্ষের?
জি, আমরা ফার্স্ট ইয়ারের।
আপনাদের আজকের ঘটনাটি সম্পর্কে যদি একটু বলতেন, কেন ঘটেছে বা কিভাবে সূত্রপাতটা হলো?
সূত্রপাত হয়েছে হয়তোবা কেউ কিছু বলছে, হয়তোবা তাদেরকে মনে করেন যে তারা হয়তোবা এই পাশে আসছে, বা আমাদের হয়তোবা কেউ এখানে গেছে, তারপরে হয়তোবা একটা কথার কাটাকাটি লাগছে, এর মাধ্যমে হয়তোবা এটা সূত্রপাত হয়েছে।
আর এটা নতুন কিছু না, এটা হচ্ছে অনেক আগে থেকে। এটা যদি ব্যক্তিগত শত্রুতা থেকেই আপনারা দেখবেন যে এই সব পোলাপান কিন্তু আসলে মেন্টালি ততটা বড় হয়নি। কারণ একটা ছেলে যখন কলেজে ভর্তি হয় তখন ওর মানসিক সিচুয়েশনটা কত বড়ই হয় বা, ঠিক আছে, ওরা আসলে বুঝতে পারে না, ওরা নতুন নতুন তো এই রক্ত গরম হয়ে এই মারামারিটা লাগাই দেয় আসলে। ধরেন এগুলো পার্সোনাল, কেউ ফেসবুকে ট্রল করলো, আসলে মূলত Facebook থেকে এই ঝামেলাগুলো হচ্ছে। আর এই city_college আজকে নতুন না, অনেক আগে থেকে। কেন ওরা কি কেউ কোনো ডিসিশন নিতে পারে না প্রশাসনিকভাবে? হ্যাঁ, ওদের তো দরকার ছিল, ওদের তো দরকার ছিল এগুলা, তাই না? ওরা এই বিষয়টা নিয়ে কখনোই আলোচনা করে না স্টুডেন্টদের সাথে। ওদের দরকার ছিল যে তোমরা যারা এইসব কাজ করবা তাদেরকে বহিষ্কার করে দেওয়া হবে, স্ট্রিক্ট, সোজা শেষ। এখানে আর কিছু বলা লাগে না। এখন এটা বারবার হচ্ছে, স্টুডেন্টরা বারবার করতেছে। জি ভাই,
কিছু শিক্ষার্থীরা বলছে যে ঢাকা কলেজের সামনে দিয়ে গেলেই তাদেরকে মারধর করা হচ্ছে,
না না, এরকম আপনারা কখনোই দেখাইতে পারবেন না।
দাবি করছেন।
হ্যাঁ, দাবি তো করবেই, কারণ
ফেসবুকে কি ধরনের পোস্টে এগুলো মানে বিতর্কিত হয়?
না এইটা সম্পর্কে আসলে জানি না, তবে স্টুডেন্ট হিসেবে ট্রল করা হয়। যেমন কিছুদিন আগে আমি একটা ট্রল দেখছি যে ঢাকা কলেজের একটা শিক্ষার্থীকে নিয়ে ট্রল করা হয়েছে, কারণ সে মেবি ট্রান্সজেন্ডার, মেবি, আমি বলতে পারি না, ঠিক আছে। ও একটা ভিডিও বানাইছিল, সেটাকে কেন্দ্র করেও হতে পারে। অনেক বিষয় আছে এখানে, এখানে নতুন না, এটা অনেক আগে থেকে একটু একটু করে বাড়তে বাড়তে এরকম হয়েছে।
আপনাদের দুই কলেজের তো অনেক বেশ কয়েকটা পেজ আছে, আপনারা তো আপনাদের পেজ থেকে তো এগুলো, তাহলে আপনারা বন্ধ করেন নাই?
আমরা কিভাবে, আমরা এই যে আমরা বন্ধ করি না, আপনারা কিভাবে দেখলেন? এই যে ঝগড়াটা লাগছে, আমরা সাথে সাথে আসছি, এই যে যখন দেখছি যে ঝগড়া হচ্ছে, আমরা ক্লাসে ছিলাম, আমরা স্টিল ক্লাসে ছিলাম, আমরা ক্লাস বন্ধ করে ওদেরকে থামাইতে আসছি। আপনারা তাইলে কিভাবে বললেন?
কলেজকে উদ্দেশ্য করে যে ট্রোল পোস্ট আপনাদের ঢাকা কলেজের যেগুলো, সেগুলো থেকে তো পোস্ট করা হয় আগেও, তাহলে ওগুলো বন্ধ।
ওইগুলো ওই যে বললাম যে নতুন নতুন আসে, যেমন দেখবেন যারা যারা এই ঝগড়াগুলো করছে তারা নতুন ঢাকায় আসছে, নতুন ঢাকা কলেজে ভর্তি হয়েছে, ওরা আগে থেকে ঢাকায় নাই, বুঝছেন? এখন একটা বাইরের মানুষ এসে নাম নাই পরিচয় নাই, ঠিক আছে, এটা আমি ওইভাবে বলছি না যে ওদেরকে কেউ চিনতে পারে না, যারে মারছে তারাও চিনতে পারা যায় নাই, যে মারছে ওরাও চিনতে পারা যায় নাই, তো এটা আপনি কিভাবে নিবেন?
আজকের বিষয়টা কি বলতো সার্কাজম পোস্ট নিয়ে?
সার্কাজম পোস্ট প্লাস হচ্ছে এই পোস্ট করাতে ওদের এই যে পকেট ছিঁড়ে ফেলছে। কেন ঢাকা কলেজের স্টুডেন্ট কেন এই পোস্ট করলো, এই জন্যই ওরা ছিঁড়ছে। পরবর্তীতে মানে এটা নিয়ে ও যে করছে তারে তো পায় নাই, যারে পাইছে তার পকেট ছিঁড়ে নিয়ে গেছে, তারে মারছে, শুধু এইসব, এই আর কি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.